এত কাছাকাছি ওরা দুজন, এইভাবে ঘুমোচ্ছে ওরা।
বাহ, এই মহিলার জন্য তো ভালোই হয়েছে, যে কারণেই হোক আদিত্য আর সুদীপা একটু তো কাছে এসেছে।
আচ্ছা, পেশেন্টের ব্যাপারে কিছু কথা বলার আছে।
হ্যাঁ বলুন, কেমন আছেন উনি?
দেখুন, ওনার জ্ঞান ফিরেছে। আমার মনে হয় উনি আগে কোনো একটা বড় আঘাত পেয়েছিলেন। এখন কয়েকটা দিন কিন্তু ওনাকে খুব যত্নে রাখতে হবে।
হ্যাঁ ডক্টর, আবার কোল্যাপস করতে পারে এরকম কোনো চান্স আছে কি?
দেখুন, মেডিসিন তো বেশ কিছু দেওয়া হয়েছে, এতে ব্রেন ফাংশনও বেটার হবে, আর পরে ভালো করে চিকিৎসা করলে সব কিছু ঠিক হয়ে যেতে পারে।
তার মানে এখন শুধুমাত্র রেস্টেই থাকতে হবে।
দেখুন, সেটা তো ভীষণ জরুরি, তার কারণ আগে ওনাকে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে হবে, তারপর ট্রিটমেন্ট করা যাবে। আর ওনাকে চোখে চোখে রাখতে হবে এবং নিজেদের লোকের কাছেই রাখতে হবে।
কিন্তু ওনার তো নিজেদের লোক বলতে কেউ নেই।
আপাতত তো উনি এখানেই আছেন। আপনারা নিজেরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে নিন।
কিন্তু ডক্টর, ওনার তো নিজের বলতে কেউ নেই। যেখানে ওনাকে খেয়াল রাখা, যত্নে রাখাটা প্রয়োজন, সেখানে ওনাকে কোথায় রাখা হবে এটা নিয়ে ভাবাটা সব থেকে বেশি জরুরি আমাদের।
হ্যাঁ বোন, কিন্তু তার জন্য তো সময় লাগবে বল। মানে হুট করে তো কোনো ডিসিশন আমরা নিতে পারবো না। মানে
কিন্তু দাদা,
এসব নিয়ে নয় পরে আলোচনা করা যাবে, আগে ওনাকে দেখে আসাটা জরুরি।
হ্যাঁ, আপনারা বরঞ্চ ওনার সঙ্গে গিয়ে দেখা করে নিন, কারণ উনি অনেকক্ষণ ধরে মা মা করছেন।
মা, ও মা, তুমি আমাকে ছেড়ে যাবে না তো মা? তুমি আমাকে ছেড়ে যেও না, আমাকে আমাকে ছেড়ে যেও না।
ডক্টর, উনি উনি ঠিক আছেন তো?
দেখুন ম্যাডাম, আমরা যা দেখেছি তাতে এইটুকু বুঝেছি যে ওনার জীবনে কোনো একটা বড় ট্রমা গেছে। ওনার চেহারা দেখে তো ওনাকে কোনো সম্ভ্রান্ত পরিবারের মহিলা বলেই মনে হয়। কোনো ভবঘুরে বা কোনো মানসিক ভারসাম্যহীন কিন্তু উনি নন, কোনো একটা সমস্যা আছে। আমরা কথাও বলেছি ওনার সাথে, কিন্তু উনি তো দুটো কথা ছাড়া কিছু বলছেনই না। আমার মা আর আমার দুই মেয়ে, ব্যাস।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।